কেমন আছেন সবাই? আমি সুজন সরকার আছি আপনাদের সাথে। সো আমরা কি করি, মাল্টিক্যাম ইউজ করার জন্য এভাবে একটার পর স্ট্যাক করে, আমার এখানে দেখেন একটা মাল্টিক্যাম নিয়ে আমি কাজ করতেছি। এখানে 6টা মাল্টিক্যাম আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মাল্টিক্যাম আছে। একটা ভিডিওর শেষে একটা উনি মিউজিকটা দিয়েছে, যেটা বেস করে এটা সবটা সিঙ্ক করতে হবে। সো আমরা ট্রেডিশনাল ওয়েতে কী করি, আমরা একটার উপর একটা স্টেক করি, তারপরে যে ভালো না লাগে এভাবে কাট করে আমরা এটাকে রিমুভ করে দিই, যাতে সেকেন্ড মাল্টি ক্লিপটা। সো এভাবে আমরা মাল্টিক্যামটা এডিট করি, কিন্তু এটা এভাবে করা যায়, কিন্তু কিছু বেটার ওয়ে আছে। আজকে সে বেটার ওয়েটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে davinci resolve 18-এর multicam option. As usual আপনি সবগুলো ক্লিপসকে সিলেক্ট করবেন, টাইমলাইনটা বাদ দিন, সবগুলো ক্লিপসগুলোকে সিলেক্ট করে ক্রিয়েট নিউ মাল্টিক্যাম এতে ক্লিক করবেন এবং মাল্টিক্যামে এই যে দেখুন অডিও অ্যাঙ্গেল সিম, এখানে আপনারা সাউন্ডটা দিয়ে দেবেন, আপনারা কিসের সাথে সিঙ্ক করতে চান। আমি সাউন্ডটা দিয়ে সিঙ্ক করতে চাই। সো এভাবে দিয়ে আপনারা যে কোনো একটা নাম দিতে পারেন, নাম দিয়ে ক্রিয়েটে ক্লিক করবেন। এই যে দেখুন অ্যানালাইজিং হচ্ছে, তার মানে এটা মাল্টিক্যামের একটা ক্লিপস তৈরি হয়ে গেল, মানে সবগুলো ক্লিপস মিলিয়ে একটা নতুন একটা ক্লিপস তৈরি হয়ে গেল। এটা কিন্তু কোনো টাইমলাইন না, আপনারা এটা কোনো টাইমলাইন না, এটা জাস্ট মাল্টিক্যাম নিয়ে একটা অল নিয়ে একটা ক্লিপস হয়ে গেল। এখন এটা দিয়ে আপনারা একটা নতুন একটা টাইমলাইন ক্রিয়েট করবেন। সো আমি টাইমলাইন একটা ক্রিয়েট নিউ টাইমলাইন ক্লিক করতেছি। সো এখন দেখুন, এখন এই যে দেখুন টাইমলাইন ক্রিয়েট হয়ে গেছে। এখন কিন্তু সেমভাবেই আপনারা দেখতেছেন দেখাচ্ছে, কিন্তু আপনারা হয়তো বলতে পারেন যে এটার সাথে আমার বাকি ক্লিপসগুলো কই, সবগুলো ক্লিপসে এখানে আছে, সবগুলো ক্লিপসে আছে। তার জন্য আপনারা কী করতে হবে, আপনারা ইন্সপেক্টর যে অপশনটা আছে সেটাকে অফ করে দিন। সো এই ইন্সপেক্টরটা অফ করার সাথে সাথে দেখবেন এখানে মাল্টিক্যাম স্ক্রিনগুলো দেখাচ্ছে। আপনাকে প্রথমে অডিওটা সিলেক্ট করতে হবে। অডিওটা সিলেক্ট করার জন্য আপনার বেস্ট অডিও হচ্ছে, আমার হচ্ছে অ্যাঙ্গেল 7-এ। সো আমি অ্যাঙ্গেল 7-এ ক্লিক করলাম। দেন আমি এখান থেকে আমি কি করব, এখন আমার মেন ফার্স্ট এখান থেকে ভিডিওটা যেহেতু শুরু, সো আমি প্রথম অ্যাঙ্গেলটা রাখতে চাচ্ছি 5। সো আমি 5-এ ক্লিক করব। এই দেখুন 5 এখান থেকে শুরু হবে। সো আমি এখানে জাস্ট খালি দেখেন, দেখুন অডিও ভিডিও দুটোই সিলেক্ট হচ্ছে। আমি জাস্ট খালি ভিডিওটাকে রাখবো, অডিওটা কিন্তু রাখবো না। তার আগে আমি অডিওটা আবার সিলেক্ট করে নিই। সো আমি অডিওটা জাস্ট খালি সিলেক্ট করবো অ্যাঙ্গেল 7, আর আমি জাস্ট খালি ভিডিওটাকে আমি সিলেক্ট করতে চাচ্ছিলাম প্রতি কাটে। সো এখান থেকে শুরু হবে। সো এখান থেকে আমি শুরু করব, এখান থেকে আমি কেটে ফেলে দিলাম। সো প্রথম ক্লিপটা হচ্ছে, সো এখানে আমি সিলেক্ট করব অ্যাঙ্গেল 1। সো আমি অ্যাঙ্গেল 1-টা ক্লিক করলাম, সাথে সাথে দেখেন এখানে একটা হয়ে গেছে। এভাবে আপনারা কন্টিনিউয়াসলি আপনারা কাট করতে থাকবেন, প্রতিটা বিটে আপনারা কাট করে দেবেন। ভালো লাগছে। এই যে দেখেন আপস অ্যান্ড ডাউন যে বিটগুলো আছে প্রতিটা বিটে আপনার পছন্দ মতো আপনারা এখানে অ্যাঙ্গেল সিলেক্ট করে দিতে পারেন। সো এখন আপনাদেরকে যদি আমি প্লেব্যাকটা দেখাই, এই যে দেখুন এটা হচ্ছে প্লেব্যাকটা। সো ইজিলি দেখেন আপনার মাল্টি ক্যামটা কিন্তু হয়ে গেছে। এখান থেকে আপনারা চাইলে আবার পুনরায় এখান থেকে আপনারা স্প্লিট স্ক্রিনে ক্লিক করে যে কোনো একটা অ্যাঙ্গেল, আরেকটা ক্লায়েন্ট যদি চায় যে আপনি অন্য আরেকটা অ্যাঙ্গেল সিলেক্ট করতে, সেখান থেকে আপনি ইজিলি কিন্তু আরেকটা অ্যাঙ্গেল এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে যারা মাল্টিক্যাম নিয়ে কাজ করতে চান। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।